নমস্কার, People's Reporter আপনাদের স্বাগত। এবারে একটু বাজেট নিয়ে না হয় কথা বলা যাক। আপনারা খেয়াল করেছেন যে আমরা প্রতিদিনই এক একটি বিষয় নিয়ে সামনে আসছি এবং তার উপরে একটা বিশ্লেষণাত্মক বিশ্লেষণমূলক আলোচনা করার চেষ্টা করছি। তো বাজেট নিয়ে আলোচনার আগে একটা কথা স্পষ্ট করে বলে দেওয়া প্রয়োজন, আমি কিন্তু অর্থনীতিবিদ নই। সুতরাং এই অর্থনীতির যে পরিসংখ্যান, তথ্য, তত্ত্ব, এইসব বিষয়ে আমার স্পষ্ট ধারণা নেই। তো আপনাদের মনে হতে পারে যে স্পষ্ট ধারণা নেই, তাহলে আপনি কেন আলোচনা করতে বসেছেন? না, আমি আলোচনাটা করতে বসেছি যে বাজেটের মধ্যে যে তথ্যের যে জাগলারি একটা থেকে যায়, অন্তত মানে শাসক দল, বিরোধী দল, তাদের যে পারস্পরিক যে বাজেট নিয়ে চাপানুতোর, আমি শুধু সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এর কোনো কথাই আমার নয়, আমি এখানে কোনো কিছুই নিজের থেকে বলছি না। এবারে রাজ্য বাজেট যা পেশ হয়েছে তার তথ্যাদি এবং সেই বাজেটের প্রত্যুত্তরে যে কথাবার্তা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে উঠে এসছে তা নিয়েই আমাদের আজকের আলোচনা। আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাজেট পেশের সময় রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের ঋণ প্রায় ছ লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা। আগামী অর্থবর্ষে সেই ঋণ পৌঁছে যাবে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকায়। অর্থাৎ এক বছরে রাজ্যে ঋণের পরিমাণ বাড়বে বাষট্টি হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা। ওই বছরই অর্থ প্রতিমন্ত্রী আরও জানিয়েছিলেন, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত রাজ্যের মোট ঋণের পরিমাণ ছ লক্ষ তিরিশ হাজার সাতশো তিরাশি কোটি টাকা, আর দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের মধ্যে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে ছ লক্ষ তিরানব্বই হাজার দুশো একত্রিশ কোটি টাকা। অর্থাৎ মন্ত্রীর কথাতে স্পষ্ট হয়ে গেছিল যে বাজেটে বরাদ্দের সিংহভাগ টাকা কিন্তু বাজার থেকেই তুলতে হবে। দু হাজার চব্বিশ চলে গেল, এবার দু হাজার পঁচিশ, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক এক বছর পর রাজ্য বাজেট থেকে আমরা কি তথ্য পেলাম? তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে রাজ্য সরকারের ঋণের বোঝা বেড়ে দাঁড়িয়েছে সাত লক্ষ ছ হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা, যা আগামী অর্থবর্ষে আরও বেড়ে হবে সাত লক্ষ একাত্তর হাজার ছশো সত্তর কোটি টাকা। বাজেট যেদিন হলো সেদিনই বিকেলে সরকারের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে যে নতুন করে বাজার থেকে একাশি হাজার নশো বাহাত্তর কোটি টাকা ঋণ নেবে পশ্চিমবঙ্গ সরকার। জানিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়েননি সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কি বললেন মোহাম্মদ সেলিম? তিনি বললেন, তৃণমূলের সময় রাজ্যের ঋণ বেড়েছে চার গুণ, শখ আহ্লাদ মেটানোর জন্য বাজার থেকে বেশি সুদের ঋণ নেওয়া হচ্ছে।
এখানেই কিন্তু থেমে যাননি তিনি। তিনি আরও বলেন, এত ঋণ করে কি হচ্ছে, এই ঋণের অর্থ কোথায় যাচ্ছে, বাধ্যবাধকতা কি, বাজার থেকে বেশি সুদের ঋণ নেওয়া হচ্ছে শখ আহ্লাদ মেটানোর জন্য। তার সঙ্গে সঙ্গে তার স্পষ্ট অভিযোগ, বেকারদের কাজ দেওয়ার ব্যাপারেও কোনো ভাবনা চিন্তা নেই। কত কর্মসংস্থান হলো, কত কর্মসংস্থানের পরিকল্পনা আছে, তাও কিন্তু বিন্দু বিসর্গ জানা যায়নি বাজেট থেকে। রাজ্যের যে আবাস যোজনা প্রকল্প, তা নিয়ে তিনি বললেন, আবাস যোজনা নিয়ে এত হইচই হচ্ছে, ওরা বলল কেন্দ্র টাকা দেবে না, রাজ্য বাজেট থেকে হবে, এখন বলছে অর্ধেক টাকা বাজারে ছেড়ে দিয়েছি, তাতে দুর্নীতি বেড়েছে। মানুষের ঘর তো শেষ হচ্ছে না, অসম্পূর্ণ ঘর পড়ে আছে, কিস্তি অসম্পূর্ণ, যাদের ঘর পাওয়ার কথা সেই গৃহহীন মানুষরা ঝুপড়ি করে আছেন, ত্রিপল চট লাগিয়ে আছেন, এমন মানুষের সংখ্যা কিন্তু বাড়ছে। রাজ্যের আবাস যোজনা কেন ব্যর্থ তা নিয়েও কিন্তু কোনো কথা মুখ্যমন্ত্রীর ভাষণে নেই, কেবল টাকার অঙ্ক দিয়ে বোঝাবেন। হ্যাঁ, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি স্পষ্ট করে, এগুলো কোনোটাই আমার কথা নয়, এগুলো বাজেটের প্রত্যুত্তরে মোহাম্মদ সেলিম যেগুলো বলেছেন আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। গত আর্থিক বছরের বাজেট অনুযায়ী রাজ্যের পুঞ্জীভূত ঋণের পরিমাণ ছিল ছ লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। স্বাধীনতার সময় থেকে দু হাজার এগারো সালে ক্ষমতা থেকে চলে যাওয়া বামফ্রন্ট সরকারের সময় পর্যন্ত রাজ্যের মোট ঋণের অঙ্ক ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার এগারো পর্যন্ত রাজ্যের মোট ঋণ ছিল দু লক্ষ কোটি টাকার কিছু কম। আর বর্তমান সরকারের পনেরো বছরেরও কম সময়ের শাসনকালে প্রায় আট লক্ষ কোটি টাকায় পৌঁছতে চলেছে এই পুঞ্জীভূত ঋণ। দু হাজার এগারো সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হচ্ছে, সেই সময় রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা ছিল এক লক্ষ বিরানব্বই হাজার নশো উনিশ কোটি টাকা। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্যের মোট ঋণ ছিল এটাই। আর বর্তমান আর্থিক বছরের শেষে সেটা বেড়ে দাঁড়িয়েছে সাত লক্ষ ছ হাজার কোটি টাকা। অর্থাৎ মাত্র তেরো বছরে রাজ্যের বর্তমান শাসক দলের আমলে ঋণের পরিমাণ বেড়েছে পাঁচ লক্ষ তেরো হাজার একাশি কোটি টাকা। এই মুহূর্তে রাজ্যের জনসংখ্যা দশ কোটির কিছু বেশি। যেহেতু দু হাজার একুশ সালে দেশে জনগণনা হয়নি, তাই এই মুহূর্তে রাজ্যের প্রকৃত জনসংখ্যা কত তা অনুমান করে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর সেই অনুমান ভিত্তিক জনসংখ্যার নিরিখেই রাজ্যের বর্তমান ঋণের হিসেবটাকে যদি আমরা দেখি, তাহলে দেখা যাবে যে রাজ্যবাসীর মাথা পিছু দেনা হতে চলেছে প্রায় সত্তর হাজার টাকার কিছু বেশি। এক বছর আগেও কিন্তু এটা ছিল তেষট্টি হাজার টাকার কাছাকাছি। আর দু হাজার এগারো সালে কত ছিল? দু হাজার এগারো সালে ছিল উনিশ হাজার টাকার কিছু বেশি। অর্থাৎ মাত্র তেরো বছরে রাজ্যবাসীর মাথাপিছু ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার টাকা। আর গড় যদি আমরা করি, গড় হিসেবে প্রতি বছরে রাজ্যবাসীর মাথাপিছু ঋণের পরিমাণ বেড়েছে প্রায় চার হাজার টাকার মতো।
মোহাম্মদ সেলিম কিন্তু এই বিষয়টাও ছাড়েননি, তিনি এটা নিয়েও বলেছেন যে রাজ্যের ঋণ চার গুণ হলো তৃণমূলের সময়, অথচ বামফ্রন্ট সরকারকে দোষ দিচ্ছে। এই বাজেটকে তিনি শাক দিয়ে মাছ ঢাকার বাজেট বলে অভিহিত করেছেন। রাজ্য সরকারের তথ্যের পাল্টা তথ্য পেশ করে তিনি বলেছেন, গত বছর গতবারের বাজেটে দাবি করা হয়েছিল যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক বৃদ্ধির হার হবে সাত দশমিক ছয় শতাংশ, আর এবারের বাজেটে বলা হয়েছে দু হাজার তেইশ চব্বিশের অর্থনৈতিক বৃদ্ধির হার অনুমিত হার ছয় দশমিক এক শতাংশ। অর্থাৎ গত বছরে বাজেটে অর্থনৈতিক বৃদ্ধির তথ্য যে সঠিক ছিল না তা প্রমাণিত। সেক্ষেত্রে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ছয় দশমিক আট শতাংশ হারে অর্থনৈতিক বৃদ্ধির দাবি বিশ্বাসযোগ্য নয়। সামনের বাজেটে এটাকেও কমিয়ে আনা হবে বলেই সেলিমের অভিযোগ। তিনি আরও বলেছেন, জাতীয় স্তরে অর্থনৈতিক বৃদ্ধির হার দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আট দশমিক তিন শতাংশ থেকে কমে দু হাজার চব্বিশ পঁচিশে হয়েছে ছয় দশমিক চার শতাংশ। কেন্দ্রীয় সরকারের পূর্বাভাস ছিল কিন্তু সাত শতাংশ। রাজ্য সরকারও কেন্দ্রের পথে হেঁটে অর্থনৈতিক বৃদ্ধির পরিসংখ্যান অতিরঞ্জিত করছে। এই আলোচনার শুরুতেই আমি বলেছিলাম যে আমি আর্থিক বিশেষজ্ঞ নই, তাই ওই চুলচেরা বিশ্লেষণের মধ্যে কিন্তু আমি যাইনি। আমি শুধুমাত্র আপনাদের সামনে কিছু পরিসংখ্যান তুলে ধরার চেষ্টা করলাম। বিচারের ভার কিন্তু আপনাদের। এই বাজেটের তথ্যে আদৌ কোনো অতিরঞ্জন হয়েছে বলে কি আপনারা মনে করছেন, নাকি রাজ্য বাজেটে যা যা তথ্য দেওয়া হয়েছে তার সবই ঠিক আছে, এখানে কোনো অতিরঞ্জন নেই বলে আপনারা মনে করছেন? আপনারা আপনাদের মতামত আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে লিখে জানান। এই ভিডিও যেখানে পোস্ট হবে তার নিচে লিখে জানান এবং আমাদের ফেসবুক পেজ পিপলস রিপোর্টারের এবং পিপলস রিপোর্টারের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।